স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির চেষ্টা করা হলে হাত ভেঙে দেয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পার্বত্য দুই জেলায় সংঘাত, সহিংসতা ও প্রাণহানির ঘটনার পর শনিবার রাঙামাটিতে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনোভাবেই আইন শৃঙ্খলার অবনতি হতে দেয়া যাবে না। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif বলেন, পার্বত্য চট্টগ্রাম নিয়ে বাহির থেকে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করা হবে। সভায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, সুশীল সমাজের প্রতিনিধি ছাড়াও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, পুলিশ প্রধান মইনুল ইসলাম, সেনাবাহিনী চট্টগ্রামের GOC major general Mohammad Mainur Rahman, বিভাগীয় কমিশনার তোফায়েল ইসলাম উপস্থিত ছিলেন।
এই যে ঘটনা ঘটছে, এই জন্য আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না। ভবিষ্যতে যদি তারা আবার চেষ্টা করে তাদের যে হাত, এটা আমরা কিন্তু ভেঙে দিব, এই যারা আইন শৃঙ্খলা অবনতি করতে চায়।
পার্বত্য জেলাসমূহে বিচ্ছিন্নভাবে কয়েকটি স্থানে সমস্যা হলেও সেখানে কোথাও সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করা হয়নি। সকালে ফেনীর ছাগলনাইয়ার রাধানগরের দক্ষিণ আন্ধারমানিক এলাকায় বন্যা দুর্গত এলাকা পরিদর্শনকালে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম একথা জানান। আরও বলেন, দেশের পাহাড়ি এলাকাতেও বহুমুখী ষড়যন্ত্র থেমে নেই, দেশকে অশান্ত করতে এ ধরনের ষড়যন্ত্র চলছে। খাগড়াছড়ি ও রাঙামাটির ঘটনা রাষ্ট্র সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে বলেও জানান নাহিদ ইসলাম। পার্বত্য চট্টগ্রামের ঘটনা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়, এটি পরিকল্পিত বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বন্ধ করে কোনো সমস্যার সমাধান হবে না, তবে লেজুরবৃত্তিক রাজনীতি বন্ধের আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন মির্জা ফখরুল।
পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। আপনার এই সুযোগ একটা নেওয়া, শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে আপনার জিও পলিটিক্সের যে পরিবর্তন এবং যে ঘটনাগুলো ঘটছে মিয়ানমারকে কেন্দ্র করে এবং আশেপাশের এলাকাগুলোকে, ওইদিকে আপনার ভারতবর্ষে মণিপুরের যে বিদ্রোহ, সবগুলোকে যদি আপনি আনেন জিও পলিটিক্সের এই ঘটনাগুলোকে, তাহলে কিন্তু এটা ভেরি সিগনিফিক্যান্ট আমি মনে করি। সেই জন্য এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো কমেন্ট করাটা ঠিক হবে না।
বিগত বছরগুলোতে বিচার বিভাগের ওপর নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে জানিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ বলেছেন, বিচার বিভাগ পৃথক হলেও এখানে দ্বৈত শাসন রয়েছে। এ কারণে বিচারকরা স্বাধীনভাবে কাজ করতে পারছেন না। বিচার বিভাগ পৃথক সচিবালয় না হলে দেশে আইনের শাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। সকালে সুপ্রিম কোর্টে নিম্ন আদালতের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতির অভিভাষণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় বিচার বিভাগে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন প্রধান বিচারপতি। আরও বলেন, বিচার বিভাগের প্রতি মানুষের আস্থার সংকট তৈরি হয়েছে। সেই সংকট দূর করে জনগণের আস্থা ফিরিয়ে আনতে বিচার বিভাগ সংস্কার প্রয়োজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় অভিযুক্ত ৮ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তদন্ত কমিটির সুপারিশ অনুযায়ী অভিযুক্তদের সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নেয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বহিষ্কার হওয়া শিক্ষার্থীরা হলেন পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী জালাল মিয়া, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগের শিক্ষার্থী সুমন মিয়া, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান ইনস্টিটিউটের মোত্তাকিন সাকিন, ভূগোল বিভাগের আল হোসেন সাজ্জাদ, গণিত বিভাগের আহসানুল্লাহ এবং ওই হলের আরেক শিক্ষার্থী ওয়াজিবুল আলম। এই ৬ শিক্ষার্থী গতকাল আদালতে হত্যার দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। অভিযুক্ত অপর দুজন ফিরোজ কবির ও আব্দুস সামাদ এখনও গ্রেফতার হয়নি। অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠা শ্রীলঙ্কায় আজ প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। দিনভর ভোটগ্রহণ শেষে এখন চলছে গণনার কাজ। গণমাধ্যমগুলো বলছে, চূড়ান্ত ফল পেতে রবিবার সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। স্থানীয় সময় সকাল ৭টায় ভোটগ্রহণ শুরু হয়, যা চলে বিকেল ৫টা পর্যন্ত। এর পরপরই শুরু হয় গণনা। বিজয়ী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন বর্তমান প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। গোতাবায়া রাজাপাকসে দেশ ছাড়ার পর পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে তিনি প্রেসিডেন্টের দায়িত্ব পান। শক্ত অবস্থানে আছেন বিরোধী দল এসজেবি নেতা সাজিদ প্রেমাদাসা। ২ বছর আগে গণবিক্ষোভের মুখে প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে দেশ থেকে পালিয়ে যান। এরপর দেশটির জনগণ প্রথমবারের মতো নতুন নেতা বাছাইয়ের সুযোগ পাচ্ছেন। ভারতের মণিপুরে ৯০০ কুকি যোদ্ধা প্রবেশ করেছে বলে জানিয়েছেন মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং। স্থানীয় সময় শুক্রবার কুলদীপ সিং বলেন, আগে থেকেই এমনটি গুঞ্জন ছিল, শেষ পর্যন্ত গোয়েন্দা প্রতিবেদনে সেই গুঞ্জন সত্যি হয়েছে। তিনি জানান, প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ৯০০ কুকি যোদ্ধা প্রবেশ করেছে। এসব যোদ্ধারা মিয়ানমারের জঙ্গলে প্রশিক্ষণ নিয়েছেন এবং তারা অস্ত্র এবং ড্রোন ব্যবহার করছে বলেও জানান কুলদীপ। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং অভিযোগ করেন, মণিপুরে চলমান অস্থিরতার পেছনে বিদেশি শক্তির হাত রয়েছে।
ইসরায়েলের বিপক্ষে বিশ্ব দাবা অলিম্পিয়াডের দশম রাউন্ডের উন্মুক্ত বিভাগে না খেলার সিদ্ধান্ত নিয়েছেন গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীব। হাঙ্গেরির বুদাপেস্টে চলমান প্রতিযোগিতায় বাংলাদেশ সময় শনিবার সন্ধ্যা ৭টায় ম্যাচটি শুরু হওয়ার কথা। নিজের ফেসবুকে পোস্ট দিয়ে তিনি না খেলার তথ্য নিশ্চিত করেন। ২০২২ সালে চেন্নাই দাবা অলিম্পিয়াড সহ ২০২৪ হাঙ্গেরি দাবা অলিম্পিয়াডে রাশিয়া ও বেলারুশ দল অংশ নিতে পারেনি। তাই ইসরায়েলের অংশগ্রহণকে ভালো চোখে দেখছেন না এই গ্র্যান্ডমাস্টার। দশম রাউন্ডে খেলার জন্য বাংলাদেশ দলের চারজনের নাম জমা দেওয়া হয়েছে। ১ নম্বরে রয়েছেন বোর্ডে ফাহাদ রহমান, ২-এ রয়েছেন মনন রেজা, ৩-এ এনামুল হোসেন রাজীব ও ৪-এ রয়েছেন তাহসিন তাজওয়ার। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায়। দর্শক, আর তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।